আসসালামু আলাইকুম। তোমরা অলরেডি চবিতে পরীক্ষা যারা দিছো তারা অনেকটাই টেনশনে আছে যে কাট মার্ক এবং সেফ জোন নিয়ে, এটা নিয়ে। এটার আগে চলো আমি নর্মালি কোনো কিছু বলবো না, কারণ কাট মার্ক কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। তো এই টপিকসগুলো নিয়ে আলোচনা যদি আমি করি তাহলে তুমি ইজিলি বুঝতে পারবা এই সম্পর্কে। তো চলো আমরা একটু দেখি, চলো চলো এখানেই আমরা দেখি। প্রথমত কাট মার্কটা কিসের উপর নির্ভর করে? নির্ভর করে কোশ্চেন কেমন হয়েছে, কোশ্চেন কেমন, সহজ নাকি কঠিন, সহজ নাকি কঠিন। তারপরে কিসের উপর নির্ভর করে? পরীক্ষা কখন হচ্ছে, পরীক্ষা কখন হচ্ছে, এই যে এই দুইটার উপর নির্ভর করে, এই দুইটার উপর নির্ভর করে। আমি যদি বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট, যেখানে কোশ্চেন কঠিন করার কথা, এবারও কিন্তু তুলনামূলকভাবে কোশ্চেন সহজ হয়েছে, তুলনামূলকভাবে কোশ্চেন সহজ হয়েছে। আর কোশ্চেন যদি সহজ হয় কাট মার্ক কি হবে? কাট মার্ক বেড়ে যাবে। কোশ্চেন সহজ হলে কি হবে? কোশ্চেন সহজ হলে কাট মার্ক বেড়ে যাবে। তারপরে পরীক্ষাটা কখন হচ্ছে, এইখানে আবার আমাদের সেফ জোনের বিষয়টা চলে আসবে। পরীক্ষাটা কখন হয়েছে দেখো, তোমাদের ঢাকা ইউনিভার্সিটি যারা বিতে চান্স পাবে, বিতে যারা চান্স পাবে টপ করবে, তারাও কিন্তু কোথায় পরীক্ষা দিচ্ছে? চবিতে পরীক্ষা দিচ্ছে। এবং যারা বিইউপি রাবিতে পড়াশোনা করবে এমন শিক্ষার্থী, যারা বিইউপি রাবিতে পড়াশোনা করবে এমন শিক্ষার্থীরাও কিন্তু চবিতে পরীক্ষা দিচ্ছে। কেন বলতেছি? কারণ চবি ডি পরীক্ষা যেটা হয়ে গেছে, এখনো বিইউপির পরীক্ষা হয় নাই, এখনো রাবির পরীক্ষা হয় নাই, এখনো ঢাবির রেজাল্ট দেয় নাই। ঢাবির যেহেতু রেজাল্ট দেয় নাই, সেহেতু ঢাবিতে যারা চান্স পাবে বা পড়বে তারাও কিন্তু চবিতে পরীক্ষা দিয়েছে। রাবিতে যেহেতু পরীক্ষা হয় নাই, রাবিতে যারা পড়াশোনা করবে চান্স পাবে ওখান থেকে চলে যাবে, তারাও কিন্তু পরীক্ষা দিয়েছে। বিইউপিতে তারাও কিন্তু পরীক্ষা দিয়েছে। তার মানে সিরিয়ালটা কিন্তু এবার অনেক দূর পর্যন্ত যাবে। এটা আসলে সায়েন্স, আর্টস, কমার্স তিনটা আলাদা আলাদা সিট ভাগ করা আছে, তার উপর ভিত্তি করে যাবে, তার উপর ভিত্তি করে যাবে। তার মানে কি? তার মানে হলো চবি, রাবি, বিইউপি। তার মানে এই যে সরি চবি ধরবো না আমরা, ডিউ ধরবো, ঢাবি, রাবি, বিইউপি, এই তিনটাতে যারা পড়াশোনা করবে তারাও কিন্তু চবি ডিতে পরীক্ষা দিয়েছে। তার মানে এবার আগের বছরে যে সিরিয়াল পর্যন্ত গিয়েছিল তার চাইতেও বেশি সিরিয়াল পর্যন্ত যাবে। কেন যাবে? কারণ এই যে শিক্ষার্থীগুলো তারাও কিন্তু কোথায় পরীক্ষা, তারা কিন্তু কোথায় পড়াশোনা করবে, অনেকেই যে উত্তরবঙ্গের যে কোনো চবিতে আসবে না, উত্তরবঙ্গের বেশিরভাগ রাবিতে পড়াশোনা করবে। যারা ঢাকার মধ্যে থাকতে চায় তারা বিইউপিতে পড়াশোনা করবে, পশকিট যারা আছে, যদি এবার খরচ কমাই দিচ্ছে। তারপর ঢাবিতে চান্স পেলে তো ঢাবি ছেড়ে যাবেই না, ঢাবি ছেড়ে তো যাবেই না, ঢাবির পালি আর অন্য ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্স, এই একটা ব্যাপার। আচ্ছা যাই হোক ব্যাপারটা, তার মানে কি? তার মানে কিন্তু অনেক দূর পর্যন্ত এটা যাচ্ছে। তো আমি এখন কাটমার্কের কথা যদি বলি, আমার কাছে কোশ্চেনটা সহজ মনে হয়েছে, সহজ মনে হয়েছে। আমি আউট অফ 100 এর কথা বলবো, যাদের 60% প্লাস মার্ক রয়েছে, যাদের 60% প্লাস মার্ক রয়েছে তারা একেবারে সেফ জোন ধরে রাখতে পারো যে শিওর তোমাদের চান্স হবে 60% প্লাস যাদের আছে আর কি। এটা 60%-এর নিচে একটু তোমার আমি বলবো না যে চান্স হবে না, এমন না, আমি বলবো যে এটা একটু পসিবিলিটি কম আছে, বাট যারা একেবারে সেফ জোন নিশ্চিত ধরে রাখতে চাচ্ছ তাদের হইলো 60% প্লাস। তুলনামূলকভাবে কোশ্চেন কঠিন হওয়ার, সরি সহজ হওয়ার কারণে কি হয়েছে, কাটমার্ক বেড়ে গেছে, কাটমার্ক বেড়ে গিয়েছে। এবং সেফ জোনের কথা যদি বলি, আমরা সিরিয়ালের কথা যদি বলি, তাহলে সেটা বেশি দূর পর্যন্ত যাবে। কেন যাবে? কেননা ঢাবির রেজাল্ট দেয় নাই, রাবি পরীক্ষা হয় নাই, বিইউপি পরীক্ষা হয় নাই, এই কারণে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো আমি যদি ন্যূনতম একটা কনসেপ্ট ধরে রাখি, সেটা হইলো 57 থেকে 62। এটা হইলো জাস্ট আমাদের একটা ধারণা। এখন রেজাল্ট দিবে, তারপর আমরা দেখবো যে কতদূর পর্যন্ত গিয়েছে এবং কতদূর পর্যন্ত যাইতে পারে। রেজাল্ট এবং ফার্স্ট মেরিট, আমি আবার একটা তোমাদেরকে বোঝাই দিই ব্যাপারটা। রেজাল্ট আর কি, আর হইলো ফার্স্ট মেরিট, ফার্স্ট মেরিট, এই দুইটার উপর নির্ভর করবে কি জানো? এই দুইটার উপর নির্ভর করবে কত সিরিয়াল পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ প্রথমবার কতজন ভর্তি হচ্ছে, প্রথমবার কতজন ভর্তি হচ্ছে, এটা তো আমরা বুঝতে পারবো ইজিলি যে কতদূর পর্যন্ত যাবে। তো যারা পরীক্ষা দিয়েছো আপাতত মাথা ঠান্ডা রেখে বি ইউনিটে পরীক্ষা দাও, অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে পরীক্ষা দাও, চিল মাইন্ডে পরীক্ষা দাও। এটা নিয়ে তোমরা সর্বোচ্চ আশাবাদী রাখো যে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমাদের কি করতে হবে? আমাদের সব সময় ভালোর জন্য কি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে যে না আমার সাথে ভালো কিছুই হবে, ভালো কিছুই হবে, এটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। খারাপ কিছু হইলে ওটাকে আমরা কি করবো, সাইডে রাখবো। আচ্ছা ঠিক আছে, হয়েছে তো সমস্যা নেই, ওটা নিয়ে আমরা ভাববো না, আমরা কি করবো, সব সময় রেডি থাকবো যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে আমাদের সাথে। একটা ব্যাপার আছে না যে মানুষ যা চায় তাই পায়। তোমার যদি মন থেকে মনে হয় যে না আমার এটা দরকার, আমি এটার জন্য পরিশ্রম করতেছি, অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তা আমাদেরকে এটা দেবে, আমাকে এটা দেবে, তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা, তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা। সো পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এটা তুমি 57 to 62 ধরে রাখতে পারো। আর যেহেতু ঢাবি রেজাল্ট হয় নাই, রাবি পরীক্ষা হয় নাই, বিপি পরীক্ষা হয় নাই, সো পজিশন অনেক দূর পর্যন্ত এবার টানবে ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ আশাবাদী। আর চবিতে তোমাদের স্বাগত যারা আসবে ইনশাল্লাহ, প্রাক্তন চবিয়ান হিসেবে, যদিও মাস্টার্সে আছি, যাই হোক সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা এই যে নাম্বারটা আছে, দাঁড়াও আমি নাম্বারের কাছে যাই, আমি এগুলো নিয়ে আলোচনা করে ফেলছি। ওকে ওকে, নাম্বারটা এই যে নাম্বার, তোমাদের যদি অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারে জিজ্ঞাসা করবা। আর তোমরা অলরেডি জানো যে আমাদের অক্সিজেন ব্যাচ লঞ্চ করা হয়েছে বি ইউনিট, জানি না তুমি ভিডিওটা কখন দেখতেছো, তো সামনে যেগুলোর জন্য রয়েছে বিইউপি, রাবি, তারপরে চবি বির কথা যদি আমি বলি, তারপর অন্যান্য আদার্স ইউনিভার্সিটিগুলো আছে, এগুলোর অক্সিজেন ব্যাচ ক্র্যাশ কোর্স আছে, তোমার যেটা প্রয়োজন ভর্তি হয়ে যেতে পারো। এখানকার যে আমরা অক্সিজেন সাজেশনটা মেক করছি, এখান থেকে তুমি হিউজ পরিমাণ কোশ্চেন ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, তাহলে অলরেডি আমি বিদায় নিয়ে ফেলছি। আসসালামু আলাইকুম।